ফিলিস্তিনে চলমান ইসরায়েলি আগ্রাসনের প্রতিবাদে চট্টগ্রামের বাঁশখালীতে সাধারণ ছাত্র জনতা বাঁশখালীর উদ্যোগে এক বিশাল বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বিক্ষোভ মিছিলটি বাঁশখালী উপজেলার বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে জলদি বাইঙ্গাপাড়া মাদ্রাসার সামনে এসে শেষ হয়। শুক্রবার বাদে জুমা বাঁশখালী উপজেলা পরিষদ চত্বরে সাধারণ ছাত্র জনতা বাঁশখালীর উদ্যোগে ফিলিস্তিনে ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে এই প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশে সভাপতিত্ব করেন সাধারণ ছাত্র জনতা বাঁশখালীর অর্গানাইজার মোহাম্মদ এমদাদ উল্লাহ। সমাবেশে বক্তব্য রাখেন মাওলানা ওসমান সাহেব, মুফতি শাহ আরাফাত, মোহাম্মদ রহিম উল্লাহ রিয়াদ এবং মোহাম্মদ এমদাদ উল্লাহ সহ অন্যান্যরা। বক্তারা বলেন, সারা বিশ্বের মুসলমানদের ঐক্যবদ্ধ হয়ে ইসরায়েলের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলা উচিত। তারা বাংলাদেশ সরকারের প্রতি আহ্বান জানান যেন সরকার ইসরায়েলি পণ্য রাষ্ট্রীয়ভাবে বর্জন করে এবং ইসরায়েলি হামলার বিরুদ্ধে কঠোর প্রতিবাদ জানায়। বিক্ষোভকারীরা বিভিন্ন স্লোগান দেন। বিক্ষোভ মিছিলটি বাঁশখালী উপজেলার বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে জলদি বাইঙ্গাপাড়া মাদ্রাসার সামনে এসে সমাপ্ত হয়।
নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। আমরা মিডিয়ার ভাইদের মাধ্যমে বাংলাদেশ সরকারের কাছে আহ্বান করব, যারা বাংলা আমাদের ভাইদের উপর ফিলিস্তিনের গাজার মধ্যে নির্মম হামলা চালিয়েছে, বর্বর হামলা চালিয়েছে, আমাদের ভাইদেরকে ঘর ছাড়া করেছে, আমাদের ভাইদেরকে রক্তাক্ত করেছে, আমাদের বোনদের ইজ্জত নষ্ট করেছে, আমাদের শিশুদেরকে মুসলমানদেরকে হত্যা করেছে, তাদেরকে তাদের সাথে যত প্রকারের সম্পর্ক আছে, আমেরিকা বলেন, ইসরায়েল বলেন, আরও ইসরায়েলকে যত প্রকারের সহযোগিতা করে এরকম রাষ্ট্রগুলোর সাথে রাজনৈতিক কূটনৈতিক সম্পর্ক সম্পূর্ণভাবে বিচ্ছিন্ন করতে হবে।
মাওলানা বাঁশখালী থানার স্বপ্নদ্রষ্টা গন্ডামারা ইউনিয়ন পরিষদের বারবার নির্বাচিত।